বাজরিগার রিলেটেড আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক কভার করব, সেটি হচ্ছে বাজরিগার পাখির বড় হতে বাচ্চার সবগুলোর লিঙ্গ নির্ধারণ, অর্থাৎ পাখিটি ছেলে নাকি মেয়ে আজকের এই ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওর পরে আর অন্য কোনো ভিডিও ইউটিউবে সার্চ করতে হবে না যেখানে বাজরিগার পাখির লিঙ্গ নির্ধারণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। বড় পাখির তুলনায় বাচ্চা পাখির ছেলে বা মেয়ে বোঝার প্রক্রিয়াটা জটিল। এই জটিল প্রক্রিয়াকে যদি সহজেই সমাধান করা যায় একটু কিছু বুদ্ধির মাধ্যমে, তাহলে কেমন হয়? প্রথমত আমরা বড় পাখির চ্যাপ্টারটা ক্লিয়ার করে নিই। যেমনটা আমরা সবাই জানি, বড় পাখির নাকের কালার দেখে তাদের লিঙ্গ নির্ধারণ করা হয়। এক্ষেত্রে ছেলে পাখির নাকের কালার থাকবে নীল, গাঢ় নীল অথবা হালকা নীল, এবং মেয়ে পাখিটার নাকের কালার থাকবে সাদা, হালকা খয়েরি রঙের অথবা গাঢ় খয়েরি রঙের। শুধুমাত্র বড় পাখির এই নাকের কালার দেখলে বাজরিগার পাখির ছেলে কিংবা মেয়ে এটা বোঝা অত্যন্ত সহজ হয়ে যায়। কিন্তু বাচ্চা পাখির বেলায় দেখা যাচ্ছে নাকের কালারটা নীল অথবা সাদা থাকে না, সেক্ষেত্রে তাদের নাকের কালারটা গোলাপি দেখা যায়। এক্ষেত্রে মেয়ে পাখির নাকের কালারও গোলাপি হয়ে থাকে, ছেলে পাখির নাকের কালারও গোলাপি হয়ে থাকে। এখন কিভাবে বুঝবো বাচ্চা পাখির লিঙ্গ কী হতে পারে? প্রথমত বলে নেই, বাচ্চার নাকের কালার আসার আগ পর্যন্ত তার লিঙ্গ নির্ধারণ করা কোনোভাবেই সম্ভব নয়। যখন বাচ্চার পরিপূর্ণ গোলাপি কালার হয়ে যাবে তখন মেল অথবা ফিমেল বাচ্চা যেটাই হোক না কেন যে কোনো একটি নাকের কালার ধারণ করা শুরু করবে, অর্থাৎ নতুন একটি রং তার নাকের মধ্যে আসা শুরু করবে। এই রং দেখেই একটু বুদ্ধি খাটালেই পাখিটির ভবিষ্যৎ লিঙ্গ নির্ধারণ করা যায়। আমি প্র্যাকটিক্যাল সহ দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। স্ক্রিনের উপর একটি বাচ্চা পাখিকে দেখা যাচ্ছে যার নাকের কালার একদম গোলাপি, কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তার নাকের মিডল বরাবর সেখানে কিন্তু হালকা সাদা দেখা যাচ্ছে, অর্থাৎ সেখানে সাদা রং আসতে শুরু করেছে। যেহেতু আস্তে আস্তে নাকের কালারটি সাদা রং ধারণ করতেছে, সেহেতু আমরা আনুমানিক এটাকে ধরে নিতে পারি একটি ফিমেল পাখি। আর কিছুদিন পরে যখন পাখিটির নাকের কালার সম্পূর্ণ সাদা হয়ে যাবে তখন সে পরিপূর্ণ একটি অ্যাডাল্ট পাখিতে রূপান্তর হবে। তবে বন্ধুরা, অ্যাডাল্ট পাখি হওয়ার জন্য চোখের রিং অনেকটা গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। অর্থাৎ কোনো একটি পাখি অ্যাডাল্ট কিনা তা বোঝা যায় পাখিটির চোখে রিং আসা মাত্রই। রিং না আসলে বুঝতে হবে সে পাখিটি বাচ্চা পাখি।
অপরদিকে দেখা যাচ্ছে আরেকটি পাখি যার নাকের কালার গোলাপি, কিন্তু নাকের মধ্যে দেখলে খেয়াল করব যে নীল কালারের হালকা হালকা আবছা রং দেখা যাচ্ছে। অর্থাৎ আশা করা যায় যে এই বাচ্চা পাখিটি বড় হয়ে মেল পাখি হবে। আশা করি আপনারা এইগুলো উপায় অবলম্বন করে বাচ্চা পাখি শুরু হতে বড় পাখির লিঙ্গ নির্ধারণ করতে পারবেন। খুব সহজেই তাদের ছেলে মেয়ে বোঝা যায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।